রাস্তায় ফেলে তোকে আমরা ধর্ষণ করব, রাস্তায় ফেলে তোকে আমরা ধর্ষণ করব, পুলিশ প্রশাসন যে তোকে কিচ্ছু করতে পারবে না। আজ আমি ঘর বন্দি, আজ আমি ঘরের বন্দি। বিপদের সময় সকল সন্তানের পাশে মা ছিলেন, আজ মায়ের বিপদে কোনো সন্তান নেই। মায়ের তো এটা পরীক্ষা, মায়ের বিপদে কোনো সন্তান নেই। আজকে যখন আমি যুদ্ধ করে মায়ের দরজাটা খুলব মারধর খেয়ে, তখন আমরা ডালা দিয়ে পুজো দিতে আসবেন। আজকে কোথায় সন্তানরা? আপনারা কোথায়? কোথায় আপনারা? যেখানে আজ কেউ আসছেন না, শুধু যুদ্ধ আমি করে যাব আর আপনারা শান্ত মনে পুজো দিতে আসবেন। মা বিপদের সময় আপনাদের পাশে ছিল, আজ মায়ের বিপদে কটা সন্তান পাশে এসছেন? আপনারা দুবেলা সেবা করছেন না? আপনারা দুবেলা সেবা করছেন না? যেখানে মায়ের দরজা 15ই জানুয়ারি থেকে বন্ধ, সেখানে মা সেবা পাচ্ছে না, সেখানে মায়ের ফুল জল পড়ছে না। কেন? কেন? আজ আমাদের বাড়ির পরিবারকে বেধ পিটিয়ে মারল, সে যে তারপরে যে প্রচার করে গেল জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কারণ আপনারা সবাই জানেন, এতবার এত কিছু হওয়ার পরও কৃষ্ণ কালী মায়ের প্রচার করতে আমি ছাড়িনি। তাই আজকে যখন হুমকি এলো মায়ের দরজাও, মায়ের পুজো যদি তুই করিস এবার তোকে পিটিয়ে মেরে ফেলবো আমি, কেউ কিছু করতে পারবে না, তোকে আমি রাস্তার মধ্যে ফেলে পিটিয়ে মারবো। অসহায় নারী তখন ঘরে বন্দি থেকে কেঁদে কেঁদে মরতে থাকে, কারো সহযোগিতায়। আজকে মঙ্গলা সবার দরজায় দরজায় ছুটছে গো, ওগো তোমরা মায়ের মন্দিরে দরজা খোলো গো। বলল যারা আমাদের পিটিয়ে মেরে দেবে, রক্তাক্ত করে দেবে, তারাই আবার আমার নামে কেস করে দেবে। ঘুরিয়ে তারাই বলছে তোর নামে কেস করে দেব। এবার আমার সন্তানদের নিয়ে টানাটানি শুরু করতে লাগলো। বলল এবার তোর মায়ের সামনে তোর ছেলেকে আর তোকে পুড়িয়ে মারবো।
একটা মায়ের, এক মায়ের কাছে সন্তানের ভয়ে সে রইল লুকিয়ে। আমার স্বামী বলল আমায় অনেক হয়েছে, আমার স্বামী বলল আমায় অনেক হয়েছে, এবার থামো, এবার তুমি থামো, আমাদের শান্তি করে বাঁচতে তুমি দাও, তুমি থামো, তুমি থামো গো, আমাদের যে শেষ করে দেবে তোমার ওই ছোট্ট শিশু গোপালকেও যে শেষ করে দেবে, আমাদের পাশে কেউ নেই গো। কারণ বলেছে ওরা শেষ করে দেবে, তুমি থেমে যাও, তুমি থামো। তাই আমি যখন বলতাম আমার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত আছে, তাই আমার স্বামী আমায় বলছে, তুমি বলতে তোমার সাথে লক্ষ লক্ষ কোটি কোটি সন্তান যে আছে, কোথায় গেল, কোথায় গেল তারা বলো গো, কোথায় তারা গেল বলো গো, বলো বলো এবার বলো। 3টে বছর কাটা ছেঁড়া করে জীবন আমার কাটলো, 3টে বছর কাটা ছেঁড়া করে জীবন আমার কাটলো। একটাই তোমার দোষ ছিল, জয় কৃষ্ণকালী মায়ের জয় প্রচার করা। একটাই তোমার দোষ ছিল, জয় কৃষ্ণকালী মায়ের জয় প্রচার করা। কারণ আমি দেখুন এখনও কিন্তু বারবার বলেছিলাম উনি কিন্তু কালী নয়, কৃষ্ণ, উনি গোপাল। তা আপনারা বলুন তো, আপনাদের ঘরের সন্তানরা যদি একদিন না খায়, দুদিন না খায়, 3 দিন না খায়, যদি আপনাদের ঘরের সন্তান যদি ঘরের মধ্যে বন্দি, কেউ যদি বন্দি করে দেয়, আপনারা পারবেন তো? পারবেন? আপনারা চেষ্টা করবেন না? আপনারাই বলুন, যদি একটা কারোর মায়ের সন্তানকে যদি আটকে রাখা থাকে, তাই সকল সন্তানকে বলবো, আপনারা আপনাদের ওপরেই ছেড়ে দিলাম মাকে, আপনাদের ওপরে ছেড়ে দিলাম। আপনারা যেটাই করবেন সেটাই হবে। যদি আপনারা চান যে জয় কৃষ্ণকালী মায়ের জয় প্রচার বন্ধ হোক, তাহলে বন্ধ হয়ে যাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা।